গ্লুটাফ্রুটস যারা খায় তারাই একমাত্র জানে যে এইটা খেলে কোনো প্রকার অন্য জুস সাপ্লিমেন্ট কিছুই খাওয়া লাগে না, এবং এটা কিন্তু আপনি চেহারায়ও ইউজ করতে পারবেন। এটা কিন্তু আমি বলতেছি না, আপনারা জাস্ট এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবং দেখেন এটার কত কত ছবি রিভিউ গুগলে, এবং এটা থাইল্যান্ডের এমন একটা ক্যাপসুল যেটা সব থেকে রিভিউ বেশি হচ্ছে গুগলে, ইনস্টাগ্রামে, টিকটকে, যেখানেই আপনি যান দেখবেন এটা ছড়াছড়ি। এবং এটা এত ভালো কাজ করে যা বলে শেষ করা যাবে না। এবং এটা খেলে কিন্তু আপনাকে বায়োটিন খাওয়া লাগবে না, এটা খেলে আলাদা করে ভিটামিন সি খাওয়া লাগবে না, এটা খেলে আলাদা করে কোলাজেন খাওয়া লাগবে না, গ্লুটাথায়ন খাওয়া লাগবে না, মানে সবকিছু পাচ্ছেন এটার ভিতরে। একটা স্টুডেন্ট আপুরা যারা কিচ্ছু খেতে পারে না কিন্তু তারপরও চান যে আপু ভিতর থেকে ফর্সা হবো তোমার মতো, বা তোমার কাস্টমাররা যেমন ভিতর থেকে ফর্সা হয়ে যাচ্ছে এরকম হবো, কিন্তু সাপ্লিমেন্ট খাবো, এটা তাদের জন্য পারফেক্ট। দামটাও আঠারোশো টাকা, এবং এটা খেলে আপনার চুল থেকে শুরু করে নখ থেকে শুরু করে চেহারা, বডি, ফেস সবকিছুর কাজ হয়ে যাচ্ছে। সো যারা চান এরকম একটা কিছু তারা নিয়ে নেবেন আমাদের এই গ্লুটা ফ্রুটস। আল্লাহ হাফেজ।